দেখতে কি কালার পাওয়া যায় সেই দিতে হবে, তুমি ওটা না দিলে অর্ডার দেবো কি করে? পার্পেলটা, হ্যাঁ।
আজকে সকালবেলা আমার বরকে কিন্তু একবারও বলতে হয়নি যে গোপুচন্দ্র বাসন মাজো, কারণ সে জানে শিবানিদি আসবে না, আমার প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, কারণ 6-6টা ঘর মুছতে হবে, কারণ লাস্ট ধরো 3-4 দিন ধরে ঘরটার মোছা হয়নি। আর আজকে যেহেতু স্যাটারডে, কোনো তো প্রশ্নই ওঠে না ঘর না মুছে রাখার, তো উনি বাসন টাসন মাজে। সেই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, অনেকেরই বর থাকে যারা ঘরের কুটোটি নাড়ে না, সেই সমস্ত বউয়েরা, যেমন আমার বর কোনো কাজই করতো না, আজকে যেহেতু আমার একটা মানে জলে পড়ে গেছে, ওনাকে কাজ করতেই হবে। আমি লোককে এরকমই বলতাম, বাবা তোর বর কি ভালো রে, কি কাজ করে দেয়, আমারটা তো জল গড়িয়েও খায় না।
অনেক
মায়েদেরও শুনি, আরে বাবা আমার খোকাকে দিয়ে তো কিছুই হয় না। আরে ভাই তোমার খোকাকে দিয়ে কোনোদিনই কিছু হবে না, বিয়ের পর ওই বউয়ের ঘাড়ে আমার বরের মতন চাপবে আর ওই আমার কাছ থেকে মুখ ঝামটা খাবে, সংসারে অশান্তি আর ডিভোর্স এর জন্যই কিন্তু হয়। আমি 30,000 ইনকাম করছি, আমার বর 30,000 ইনকাম করছে, ইকুয়ালি টাকা ডিস্ট্রিবিউশন হচ্ছে আমাদের সংসারে, তাহলে কাজও তো ডিস্ট্রিবিউশন হওয়া উচিত, তাই না?
তোমরা
এবার বলবে হ্যাঁ হ্যাঁ ঘরের কাজ করতে গেলে তোমার যত কষ্ট হয়, ওই যে সিটংয়ে ঘুরতে গেলে এত সুন্দর নাচানাচি করলে, সেই সব ভিডিও করলে, পূজার সাথে ঘুরতে গেলে তোমার কোনো কষ্ট হয় না, ঘরের কাজ করতে গেলেই কষ্ট হয়। হ্যাঁ গো হয়, তোমরা আমার মতন করো, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড়, 2 ট্রলি জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা, হাতে কাচা। তারপর দেখছি ঘরে লিকুইড ডিটারজেন্ট শেষ হয়ে গেছে, খেয়াল করতে পারিনি। এবার যে গুঁড়ো সার্ফ দিয়েছি সমস্ত গুঁড়ো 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 ছোপ রয়েছে, সেগুলোকে হাতে রোগড়ে রোগড়ে কাচা, মেলা, ভাঁজ করা, লিটিল গোল্ডের পরিচর্যা করা, তার জ্বর এসছে তাকে টাইম টু টাইম খেতে দেয়া, বরকে টাইম টু টাইম খেতে দেয়া, কারণ সেও রেগে যাচ্ছে কারণ আমি ভিডিও ভিডিও ব্লগ ব্লগ করছি। কারণ এখন ভগবানের অশেষ কৃপা এবং আমার সব থেকে ভালো ভালো ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারের আশীর্বাদে, ফ্যামিলির লোকজনের আশীর্বাদে আমার কাছে এখন 4-4টে পেজ রয়েছে, তার পাশাপাশি তোমাদের ইউটিউবের সাপোর্ট রয়েছে, ইউটিউবের চ্যানেলটা রয়েছে, তো সেগুলো মেনটেন করা, প্রত্যেকদিন আপডেট করা। তোমরা আমার মতন একদিন করো, আমি জাস্ট বলছি একদিন 24 ঘন্টা যারা এই কমেন্টগুলো করছো, তারপর আমার সাথে কথা বলতে এসো। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটা মোছা হয়ে গেছে সুন্দর করে। আমি জামা কাপড় আর ছাড়তে পারিনি, দৌড়ে এসেছি লিটিল গোল্ডের সুজিটা রান্না করতে হবে, কারণ ঘড়িতে বেজে গেছে তোমাদের এখন 10:30টার কাছাকাছি। ও উঠে গেছে, ওকে এখন সুজিটাকে খাবো, খাইয়ে আমিও কত মানে কিছু খাবো, কারণ আমারও গা হাত পা কাঁপছে, কারণ সকালবেলা হলো গিয়ে এক গ্লাস শুধু জল খেয়েছি, খেয়ে ঘরটার মুছেছি, ঘরটা ঝেড়েছি, জামা কাপড়গুলো ভিজিয়েছি, বিছানা টিছানা ঝেড়েছি, ফ্রিজ মুছেছি, মাইক্রোওভেনটা মুছতে হবে। অ্যাকচুয়ালি গোবিন্দর ওপাশের ফ্রিজটা না খারাপ হয়ে গেছে, জানি না কীভাবে খারাপ হলো। গোবিন্দ বৃন্দাবন কোথায় যেন গেল না লাস্টবার, পুরী, তখনই খারাপ হয়েছে। এবার আমার খুব গিলটি ফিল হচ্ছে, তো গোবিন্দর কিছু জিনিস এখানে রয়েছে, তো বারবার করে আমার ফ্রিজটা না কদিন ধরেই নোংরা হয়েছে, মুছবো মুছবো করে আর হয় না। তো ভাবছি ও একটা জিনিস দেখছে যে নোংরা ফ্রিজ, তো আমি তাড়াতাড়ি করে ওটা পরিষ্কার করেছি। আর মাইক্রোওভেনটাও তোমাদের গোপুদা কী কী গরম করেছে জানি না, ছিটকে টিটকে লেগেছে, পুরো ছাদকুড়ো বটে গেছে। তারপর মিক্সার মেশিনটার ওপরে দেখছি ছাদকুড়ো বটে গেছে। যেহেতু বাড়িতে ছিলাম না 4-5 দিন, পরিষ্কার ঠিক মতন হয়নি, আর ঘুরতে যাবো ঘুরতে যাবো বলে তার দুদিন আগে থেকে পরিষ্কার হয়নি। শিবানী দিয়ারা লাস্ট 5 দিন 7 দিন ধরে আসছে না, মানে একটা নানাখানা অবস্থা।
তারপর তো টিকটিকি মানে আরশোলা মাকড়সা এগুলো তো আছেই। তো চটপট করে পরিষ্কার করে এখন কি রান্না করব, আজকে যেহেতু স্যাটারডে, আজকে তো নিরামিষ খেতে হবে, বাজারও কিছু নেই, পুরো ড্রাই হয়ে রয়েছে। তাড়াতাড়ি করে তোমাদের গোপুদাকে ফোন করেছি কি কি আনতে হবে। তো উনি বলছে পনির নিয়ে আসবো। আমি বললাম এই মুহূর্তে পনির রান্না করতে আমি পারবো না, কারণ আমার মশলা আলাদা করে পেশাই করা নেই। তারপর উনি বাজার থেকে টমেটো, পটল, উচ্ছে, তারপর তোমাদের পেঁপে এই সমস্ত নিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি পেঁপের ডাল বসিয়েছি, আর উনি বললো আলু পটলের তরকারি খাবে, তো সেই তরকারি করেছে। আজকে তোমাদের গোপুদার সাথে প্রচুর ঝগড়া বেজেছে আলু ভাজা নিয়ে। অ্যাকচুয়ালি কী বলো তো, আলু যে কাটবো, কেটে যে ভাজবো, সেই টাইমটুকু আজকে আমার ছিল না। মানে ভিডিও এডিটিং করা, আপলোড করা, সব থেকে যে প্রবলেমটা ফেস করছি সেটা হলো আমার আইফোন একটা। এবার একটা আইফোন হলো 125 জিবি। এবার সেখানে 7 থেকে 8টা যদি আমি ভিডিও বানাচ্ছি বড় বড়, ধরো 20 মিনিটের, ব্যাস ভিডিও ফুল হয়ে যাচ্ছে। তার ভেতর জেএম জুয়েলার্সের ভেতরে গেছিলাম, তো সেখানে প্রায় 1 ঘন্টার একটা ভিডিও রয়েছে, এখনও ডিলিট করতে পারিনি। তো এই সমস্ত নিয়ে মিলিয়ে মিশিয়ে এত টেনশানে আর এত রয়েছি, আর কিছু হলে এত খিটখিট করছি, এত চিৎকার চেঁচামেচি করছি, আবার ভাবছিও যে আমি চিৎকার চেঁচামেচি করে কি হবে, সব কিছু তো ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। দেখতে পাচ্ছ টেবিলটার অবস্থা কি হয়ে রয়েছে, কি করবো বুঝে পাচ্ছি না। জল বললাম না এক মগ খেয়েছি, সেই এক মগ জল তোমাদের ভুলে বলে ফেলেছি যে এক মগ জল খেয়েছি। জলটা আমি এক মগ খাইনি, ওই যে এখন জলটা পরিষ্কার করে টেবিল টেবিল মুছে তোমাদের লিটিল গোলকে স্নান ধান করিয়ে তাকে রাখতে হবে, তাকে টাইম টু টাইম ওষুধও দিতে হবে। এত পরিমাণে ঠান্ডা লেগেছে, কাশতে কাশতে রাতের বেলা মুখ থেকে থুতু বেরিয়ে যাচ্ছে, দেখলেও কষ্ট লাগছে।
আজকে তোমাদের
গোপুদার সাথে মানে ঝগড়া বেঁধেছে হলো আলু ভাজা করা নিয়ে। উনি দুপুরবেলা বলেছে আলু ভাজা খাবে, এবার আলুটা যে কাটবো আমি আর সেই সুযোগ পাইনি। এবার আমি সেটাই বলছি যে উনি যদি আলুটা কেটে দিত তাহলে ভাজতে তো আমার টাইম লাগতো না, বা আলু ভেজে কি খাওয়া একটা ছেলের পক্ষে ভীষণ কঠিন? আমার এটাই প্রশ্ন, মানে সমস্ত ছেলের কাছেই কোশ্চেন। তোমরা তো অনেক ছেলে বন্ধুরাও রয়েছো, ভিউয়ার্সরা রয়েছো, যারা আমার ভিডিও দেখো, আমাকে অ্যাপ্রিসিয়েট করো যে প্রিয়াঙ্কা তুমি কত কাজ করো, আমার বউটা করে না, এরকমও কমেন্ট আমি পাই। তো তারা বলো তো একটা আলু কেটে দিয়ে বা সেটা ভেজে দেয়া এটা কি ভীষণ ডিফিকাল্ট? না, কিন্তু আমার বর করবে না, আর বিশেষ করে করবে না, আমি কারো নাম নিতে চাইছি না, ওনার লজ্জা করে। তারা হয়তো ওনাকে বলে বাবা গোপাল তুই কত কাজ করিস বউয়ের, আমারটা তো কিচ্ছু করে না। দেখো এইগুলো প্লিজ আমার বরকে বলো না, কারণ এই যে ফার্স্টে যে ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে গপু হলো বাসন টাসন মাজছে, আমাকে বলছে এগুলো ভিডিও করো না, সবাই দেখে নেবে, আমাকে রাস্তায় বলবে। তো প্লিজ আমার বরকে দেখে রাস্তায় এই কথা বলো না যে তুই বউয়ের বাসন মাজিস, তাকে এই শিক্ষাটা দাও, পেটটা কমা, যাতে বউয়ের সাথে মানানসইভাবে রাস্তায় চলতে পারিস। আর কি বলবো বলো, আমার মাথাটা আজকে প্রচণ্ড গরম। সকালবেলা যেই তোমাদের গোপুচন্দ্র বাসন মাজতে গিয়ে আমাকে এই কথাটা বলে, আমাকে ভিডিও করো না, আমাকে লোকে বলবে। কোন লোক? আমার সেই লোকটা না, সাহস যদি থাকে আমাকে এসে বলো, আমাকে এসে বলো। আমার বরের যা প্রবলেম, আমার বর কি করছে না করছে সেটা খবর যদি দিতে হয় আমাকে এসে ওপরে বলে যাবে। তো এই যে তোমাদের গোপুজা পাউরুটি নিয়ে এসছে, বলছে সকালবেলা স্যান্ডউইচ বানিয়ে দিতে। তো আমি বললাম ঠিক আছে, লিটিল গোলকে খাওয়াবো, খাওয়ানো হয়ে গেছে, এখন তাহলে স্যান্ডউইচ বানাই। বানিয়ে একটা ওনাকে দিয়েছি আর একটা আমি নিয়েছি। তো স্যান্ডউইচ বানানো ভীষণই সহজ। আমি আজকে যেহেতু পেঁয়াজ টিয়াজ ব্যবহার করবো না, ক্যাপসিকাম ছিল আর বাঁধাকপি ছিল, মেয়োনিজ আর টমেটোর কেচাপ, এই দিয়ে একবারে ভালোভাবে ফেটিয়েছি, দেখতেই পেলে। আর তার ভেতর গোলমরিচ দিয়ে আর বাটার হলো গিয়ে এই যে চারপাশে ভাজার জন্য বাটার দিয়ে দিচ্ছি। আমার যেহেতু একটা ইয়ে রয়েছে, ওটাকে কি বলে, টোস্টার রয়েছে, বাট কী হচ্ছে বলো তো, ওটা বিয়েতে পাওয়া গিফটে দিয়েছিল কেউ, তো ওটাও না বারবার বের করা হয় না, আবার ধোয়া মোছার একটা ব্যাপার থাকবে। 13-14 দিন শিবানীদিরা আসবেন, আমাকে তো সেইভাবে মেপে মেপে চলতে হবে না। যেটুকু কাজ আমি করতে পারবো, যেটুকু কাজ আমার শরীর নেবে আমি সেটুকুই করবো। তার বেশি মানে এগিয়ে গিয়ে আমি কাউকে কাজ দেখানোর তো আমার আর কিছু নেই। বিয়ে 7 বছর 8 বছর পরে আর আমার কারো থেকে সার্টিফিকেটও নেওয়ার দরকার নেই, অ্যাওয়ার্ডও নেওয়ার দরকার নেই, আর অ্যাপ্রিসিয়েশনেরও আমার দরকার নেই। তো দেখো কি সুন্দর স্যান্ডউইচ হয়ে গেছে। তোমরা যদি বাড়িতে চাও বাচ্চাদেরও কিন্তু স্যান্ডউইচ দিতে পারো, এটা কিন্তু হোমমেড স্যান্ডউইচ।
ঠাকুর আমাকে আমার ব্যথা কমাই দাও।
এই যে ওর বুকে এখানটায় কি লেগেছে ওখান থেকে জানি না, কিছুতে কামড় দিয়েছে কিনা, ওর খুব ব্যথা করছে, রক্তটা ওরকম জমে রয়েছে। কই আমার সামনে একবার বলো তো কেমন করে ঠাকুরকে বলেছো, চলো দেখি।
ঠাকুর আমাকে আমার আমার ব্যথাটা কমাই দাও।
কোথায় ব্যথা সেটা বলো।
এই যে এখানে ব্যথা।
ও নম করে বলো, নম না করলে কি করে বুঝবে? নম করো কি না, কিভাবে নম করতে হয় ঠাকুরকে?
নমো নমো নমো।
নম করো না, হাঁটু কেটে বসে, হ্যাঁ কপাল ঠেকাও, ভেরি গুড।
আমার ব্যথাটা কমাই দাও ঠাকুর।
ওরে বাবা, যা এবার চলে যাও। পাশে আজকে কোনো কাজের ইয়ত্তা নেই, সেই জামা কাপড় মানে ওয়াশিং মেশিনে কাচছি তো কেচেই যাচ্ছি, কালকে রাতের থেকে কেচে যাচ্ছি, এখনো তার ইয়ে হয়নি, কমফোর্ট দিতে ভুলে গেছি। এবার কমফোর্ট ছাড়া মানে একটা বাজে স্মেল বেরোবে বৃষ্টির দিনে, কবে শুকোবে তার ঠিক ঠিকানা নেই। এত খটমটে রোদ উঠেছিল, ভেবেছিলাম হয়তো শুকিয়ে যাবে। আর আজকে যাবো একটু গোবিন্দর সাথে একটা কাজে, ইম্পর্টেন্ট কাজে, তোমাদেরকেও নিয়ে যাবো, ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ। তো চলো এখন রান্না বান্না করে নিই। আমি পেঁপের ডালটা বসিয়েছি, আর এখন ভাত হবে, আর পটল আর আলু দিয়ে একটা ঝোল মতন করবো।
মানে মধ্যমগ্রামে এমন একটা জায়গায় বাড়ি, তোমরা তো শুনতেই পাচ্ছ, মানে ভ্যা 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 করে মাইক বাজছেই। এর জন্য আমি রাতের বেলা ভাবি ভয়েস ওভার দিয়ে রাখবো। কালকে রাতে শুতেও আমার 2:30 বেজে গেছে। এখন রাতের বেলাতেও অনেক কাজ থাকে, 1 ঘন্টা লেগে যায় জব করতে। 4 মালা করে যদি ভগবানের নাম জপ করতে হয় তাহলে তোমরা হিসাব করো তো কতক্ষণ লাগে। সেইটা করে লিটিল কোলকে একটু পড়াশুনো করিয়ে তারপর আমি রাতে শুতে যাই। তোমাদের গোপুদা দেখছি ঘুরঘুর করছে, নাহলে ভেবেছিলাম রান্নাটা পরে করবো, আগে স্নান করে পুজো দিয়ে এসে তারপর রান্নাঘরে ঢুকবো।
বাজে ঘড়িতে এখন 2:30-এর কাছাকাছি। আমার ভিডিওটা জাস্ট আমি আপলোড দিলাম, ওই যে লেংটু লেংটু সবসময় ভিডিওতে চলে আসবে, প্যান পরাতে আর সুযোগ পাইনি। তোমাদের গোপুদা এসেছিলো, খেতে দেবো খেতে দেবো, তার আগে তো পুজো দিতে হবে। আজকে ফার্স্ট বাড়িতে এসে পুজো দেবো, একটা ফুল আনেনি, কি বলবো বলো? বললাম দুধ নিয়ে আসো দুধ নিয়ে আসো, দুধটা এনেছে, ঠাকুরের ফুলটা আনেনি। তো যাই হোক পুজো দেবো। আর পূজাকে ফোন করলাম, কারণ আমরা যে জায়গাটায় যাবো, পূজার স্বর্ণকেও বললাম যে সাথে যাবি, তা ওরা বললো ঠিক আছে যাবো। তো গোবিন্দ অলরেডি সেই জায়গাটায় রয়েছে, জায়গাটা সারপ্রাইজ, আগে থেকে বলছি না, কারণ আগে থেকে যদি সাকসেসফুল না হয়, আমি আগে থেকে তো বলা বলি দরকার নেই, তো গিয়ে যদি সাকসেসফুল হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আগে পুজো দিয়ে আসি, তারপর কি করছি বলছি। রাত্রিরের থেকে ওই যে এক ওয়াশিং মেশিন জামা কাপড় আমি বসিয়েছি কাচার জন্য, এই দেখো সেটা এখনো কাচা চলছে, এখনো রিমেইনিং 8 মিনিট রয়েছে। আমি ওয়াশরুম একবার বন্ধ করছি একবার খুলছি, কারণ এখানে থেকে জলটা বেরোবে, তো ও জলটা মাঝে মধ্যেই আমার ভুলবশত কি হয় ঘরের ভেতরে পুরো বন্যা হয়ে যায়, আমি ভীষণ কনসাস হয়ে রয়েছি। তো কালকে রাতে গোবিন্দকে গোবিন্দর গিফটটা দিয়ে দিয়েছি, বড়দিকে গিফট দেওয়া বাকি, তারপর আর বাদ বাকি যাদের জন্য গিফট নিয়ে এসেছি গিফটগুলো এখনো কিছু মানে খুলতে পারিনি যে তাদেরকে দেবো।
শোয়াবি না বসাবি ওখানে? বাবা বলে ওখানে বসিয়ে দেবে। মামি আজকে এমন এসছে, আমিও বেরোবো তখনই মামি এসছে। আচ্ছা তোমাদের গপুদা বললো যাবে না, ভালো কথা। তারপর পূজা স্বর্ণজিৎ বললো ওরাও যাবে না। আমার আর গোবিন্দরই যাওয়ার কথা ছিল, তারপর আবার একে একে ফোন করেছে যে হ্যাঁ আমরা সাথে যাব। এখন তো বাড়ির গাড়ি নেই, কে কিভাবে যাব। তো পূজারা রসরাজের সামনে এসে দাঁড়াবে, দাঁড়ালে তারপর এখানটা থেকে টোটো করে আমরা যাবো। এবার জানি না কে কার কোলে বসবে আর কে স্কুটিতে যাবে, স্কুটি আদৌ আছে নাকি, গোবিন্দ তো সার্ভিসিং। যাবো হলো তোমার শেঠপুকুরের ওখানটায়।
আমি তোমার কোলে নিইনি। বাবা, এরও তো আমার মতন অবস্থা,
গোবিন্দ কাছে গোবিন্দ হাই তুলছে।
এও তো কাশতে কাশতে পাগল।
আমাকে ফোন কিনবে?
কি করবো?
ফোন
কি বলছে আমার? তুমি একটা ফোন কিনে দাও। কর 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 কর। মামা কি করব?
আমাকে ফোন কিনে দেবো না,
আমাকে কিনে দেবে না?
আমাকে কিনে দেবো।
হ্যাঁ
আমারটা কোনটা লাগবে
বলে তোমারটা কোনটা লাগবে?
বলো?
একটু জোরে বলো।
তোমার কোনটা লাগবে?
আমার এইটা লাগবে, কিনে দেবে আমায়?
তোমার মোবাইল, এটা তোমার মোবাইল।
আচ্ছা এটা তাহলে আমায় কিনে দাও।
ঠিক আছে।
দাও টাকা দাও, ওখানে ওই যে কাউন্টারে টাকা দাও, যাও। টাকা এনেছো?
বাবার টাকা নেই,
বাবার টাকা দেবে কেন? তুমি কিনে দেবে বলেছো তো।
আমার ঘরটা আছে।
পকেটে আছে নাকি দেখো, পকেটে আছে টাকা?
নেই না,
নেই। তাহলে ওই যে ওই কাউন্টারে গিয়ে দিয়ে আসো, তুমি তো বললে আমায় কিনে দেবে, এই যে এইটা নাও বললে। যাও কাউন্টারে টাকা দিয়ে আসো, আমি কিনবো।
ও কি, ও বাবা কি টাকা দিচ্ছে নাকি?
মার কাছে
আমি 10 টাকা দিয়ে এই ফোনটা কিনবো, এটা কিনবো, এটা অনেক দাম, এটা আরো টাকা লাগবে।
হ্যাঁ নেই তো আরো টাকা
নেই তো তাহলে আমি আরি তোমার সাথে আরি, আমাকে একটা ফোন কিনে তুমি দিলে না, আরি দাও মাম্মাম, তুমি তো বললে, আমাকে বলছে তুমি ফোন কিনবে, আমি বলছি হ্যাঁ কিনবো। বলে তোমার কোনটা লাগবে? আমি বলছি এইটা লাগবে। বলে নাও, এটা নেবো। কোনটা নেবো বলো, কোনটা নেবো?
নেই।
হ্যাঁ এইটা নেবো, এইটা নেবো, কিনে দাও আমায়।
আজকে এসছে একটা ফোন কিনতে, কেনিনি এখনো, দেখার জন্য চলছে, পছন্দ হলে নেবো, নাহলে নেবো না। পূজা চলছে, স্বর্ণ আসেনি, স্বর্ণ দোকানে সুকান্ত আসেনি, কেন আসেনি কে জানে, সুকান্ত আসেনি বলে। আর তো চলো দেখি ফোন কি কি আছে। হ্যাঁ এটা ভালো না, হ্যাঁ এটা ভালো না, এইটা ভালো, এইটা বেশি ভালো।
ওটাই না, ওটা
এটা
এই 1 লাখ 9, 1 লাখ 9 দাম।
কালার দেখতে কি কালার পাওয়া যায় সেই কালার এখন এখানটায়
বলা যায়। হ্যাঁ, এটা আমি রেখে দিচ্ছি, আপনি কালকে এসে নিয়ে যাবেন।
না, 256 জিবি তো। ও এইটা দুটো কালার আছে, এইটা আর এইটা।
হচ্ছে পিঙ্ক কালারটা হচ্ছে এটা, পিঙ্ক একটা কালার আছে, টিল কালার হচ্ছে এটা আছে, ব্ল্যাক এটা একটা আছে, হোয়াইট এটা।
ছবিটা
দাও
এই তো পাঁচটা কালার।
3 and
এই যে আমি ব্ল্যাক নিয়েছি,
দেখুন যেটা আপনার পছন্দ হয়।
গ্রিনটা
গ্রিন, এটা
এটা 256 GB তো।
256।
ও।
ঠিক আছে।
256। হ্যাঁ
ডকের মাল মানে হচ্ছে কি, এই যে ধরো আমার ফোনটা কেউ চুরি করে নিয়ে চলে গেল, নিয়ে গিয়ে এটা থেকে পার্টসগুলো খুলে ফেলে, খুলে ফেলে অন্য বডির সাথে অন্য পার্টসে লাগিয়ে দেবে।
না না, ওসব সেটিংসে দেখা যায়। না না, সেটিংসে দেখা যায়, মানে সেটিংস দিয়ে দেখা যাবে কি কি পার্টস মানে চেঞ্জ হয়েছে।
ঠিক আছে, আমার কালার তো লাগবে না, আমার ভিডিও করা নিয়ে দরকার।
ও কেন, কি হয়েছিল?
কালার নিয়ে কনফিউশন, বলছে এই কালার নেই ওই কালার নেই, তারপর আমি বলছি আর দরকার নেই, আমি গ্রিনটাই নিয়ে নিচ্ছি।
ও টেনশন ফেনশন করেছো, কি হয়েছে?
বের করো, আমাদের তাড়া আছে, তাড়াতাড়ি করো, যত তাড়াতাড়ি হয়, আর দাঁড়াবো না।
সুগার বেড়েছিল না কমেছিল?
ঠিক আছে বৌদি,
না হ্যাঁ, আমি তার জন্য তো নিলাম, নাহলে আমি আর কেন নিতে যাবো এখন, আমার তো প্রয়োজনই নেই।
পার্পেলটা, পার্পেলটা আমার দুটোই 256, এটাও 256, পিঙ্কটাও 256, মানে আমার টোটাল প্রায় 500 জিবি,
তুমি তো আপলোড করে দাও, ডিলিট করে দাও, তাহলে লাগে কেন?
না আমার, হ্যাঁ না না
প্রায় 500 জিবি জায়গা আছে আমার।
না না, আমি
তারপরে আবার
না,
বলছি ডিলিট করে দাও, তাতে অসুবিধা কি হয়?
আইক্লাউডে জায়গা আছে,
আইক্লাউডে ঠিক আছে। না না, আমার অসুবিধা হচ্ছে, আমার পুরোনো মেমোরি গুলো রেখে দিচ্ছি, আমি সব ডিলিট করি না।
আইক্লাউডে আবার এক্সট্রা জায়গা কিনতে গেলে, হ্যাঁ অ্যাপেল কেয়ার করলে আইক্লাউড আবার এক্সট্রা জায়গা কিনতে পারে।
তা আমি ফাইনালি এই কালারটা নিয়েছি, ভালো আছে পূজা এই কালারটা?
কালারটা সুন্দর হয়েছে,
ও বলছে পার্পেল নে, পার্পেল নে।
পার্পেলটা সুন্দর লাগতো মেয়েদের হাতে তো।
এইটার একটা মাহাত্ম্য আছে, সেটা হলো এটা যেহেতু শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মানে হলো গ্রিন, তো তার জন্য আমি গ্রিন মাসে মানে গ্রিনারি মাসে কিনেছি, তাই শ্রাবণ মাসে।
সেই জন্য আমি গ্রিন প্যান্ট পরেছি, গ্রিন প্যান্ট, গ্রিন।
তাহলে তুই তো একটা গ্রিন কালারের জামা পরে আসতে পারতিস।
কবিতা পুরো ম্যাচিং। না আজকে শনিবার তো, আজকে গ্রিন পরা যাবে না, আজকে হোয়াইট পরতে হবে। তাই ব্যাঙ্গেলস তো পরে রেখে দিয়েছি পুরো মাস, পুরো এই মাস থাকবে
ওই তো গ্রিন পরেছে তো, ব্যাঙ্গেলস।
এই হয়ে গেছে আমাদের,
আমার। না হয় ও আচ্ছা,
হ্যাঁ বিল হয়ে গেছে, ওপেন কর, ওপেন কর।
ওপেন কি আমাদের
ফাইনালি এই যে অ্যাপেল খোলা হয়ে গেছে আমার।
হাততালি হাততালি, নতুন ফোন।
এই ফোনটা একটু করো তো, thank you.
এবার বলো কালারটা কেমন? কালারটা তো ভালোই লাগছে, ভালো হয়েছে,
হ্যাঁ খারাপ লাগছে না, ভালো লাগছে না,
না ভালো লাগছে কালারটা, হ্যাঁ হ্যাঁ।
সুন্দর ইউনিক কালার।
গ্রিন নয়, ঠিক গ্রিন নয়,
মানে আশা করিনি, বিয়ন্ড ইমাজিনেশন, বিয়ন্ড ইমাজিনেশন হয়েছে।
ঠিক গ্রিন নয় কালারটা, মানে না সুন্দর আনকমন আছে কালারটা, কালারটা আনকমন আছে একদম।
খারাপ না, ভালোই লাগছে।
এই যে গোপাল দা এদিকে ভিডিও করছে, কালারটা সুন্দর হয়েছে। এই যে খোল।
তাহলে এবার এটা খুলে দিই। ছোট, এটাও ছোট ওটাও ছোট, আমি ছোট।
এরপর ওরা কভারটা পরিয়ে দেবে।
ওরা বারবার করে আমাকে বলছে।
আচ্ছা, তুমি কি লেন্স ক্যাপ পরাবে না লেন্স ক্যাপ রাখবে?
ও এখন আমরা বেরোবো, বলতে আমরা এখন আমার চার্জারের পয়েন্ট নিয়েছি তো, দেখে নি। এখানে থেকে উবের বুক করবো, বাড়ির গাড়িটা যেহেতু খারাপ।
এই আইপ্যাড যেটা 37 বললে এইটা কি?
এই যে
37 যেটা, এই 34 এইটা, আর এটা
34,900। এটা ম্যাম এয়ার 13 ইঞ্চেস, এটা 79,900।
আর 40 একটা ছিল, 40
আইপ্যাডগুলোর দাম কিন্তু ফোনের তুলনায় অনেক কম, কিন্তু আইপ্যাড হতো যদি আমি স্টুডেন্ট থাকতাম, পড়াশোনা করতাম, তাহলে আইপ্যাড ভাবতাম। আমার তো ভিডিও অত বড় একটা জিনিস তো করা যাবে না।
ফেরত এসেছে সেই খুশিতে।
কি আসছে না।
কালকে তুই খাবি, কালকে যাবো তো স্টার মল।
তো তোমার পেজ ফেরত এসেছে, তুমি কি যে এবিএস এ খাবো।
এবিএস এই মুহূর্তে আইফোন কিনে এবিএস, আমাকে বরের পা ধরে ঝুলে থাকতে হবে সারাদিন তাহলে, যে গপু টাকা পাঠাও টাকা পাঠাও। কি খাবি আয়। স্বর্ণকে তো বললে এখন আসবে না, স্বর্ণ যদি দেখতে পায় প্রচুর রেগেও যাবে।
না না, আমি ও খায় না পিৎজা, খাইও না পিৎজা, খাই না
এইসব করেছি। দিতে হবে, তুমি ওটা না দিলে অর্ডার দেবো কি করে? দেখো এখানটা দেখো,
এটা আছে, এটা 600।
তুমি কি বলছো কোনটা খাবে? তুমি কোনটা কি পার্সোনাল বলছো না রেগুলার?
জিজ্ঞাসা করো তো 349-এ কি আছে, এটা রেগুলার না personal size?
Excuse me, excuse me, hello, বলছি রে।
আজকে কিন্তু পিৎজা খেতে যাওয়ারও কোনো প্ল্যানিং ছিল না। অ্যাকচুয়ালি লিটিল গোল্ডি মানে গাড়ির ভেতর বলছে কি, মা তুমি যে বলেছিলে পিৎজা খেতে নিয়ে যাবে, মানে পূজা পূজার মতন বাড়ি চলে যাচ্ছিল, স্বর্ণজিৎ আসেনি, ও ফ্ল্যাটে যাবে, আর আমিও বাড়ি চলে আসছিলাম। তো লিটিল গোল্ড এত মায়া করে বলেছে পিৎজা খাওয়ার কথা, তো আমি বললাম তাহলে মধ্যমগ্রামে ডমিনোজ আছে, পূজা একটু চলো, এত আশা করে বলেছে। ঠিক সেরকমই আজকে কিন্তু ফোন কেনার কোনো রকমের কোনো প্ল্যানিং ছিল না, হুট করেই ফোন কিনতেই হবে। কারণ আমি এই কথাগুলো বলার আমার দরকার নেই, কিন্তু বুঝতেই পারছো নিশ্চয়ই কোনো প্রয়োজন আছে তাই আমি বলছি। কারণ এই মুহূর্তে আমার ফোনের প্রয়োজন ছিল না, যদি কিনা আমার কাছে পেজ বা চ্যানেল থাকতো আমি কোনোদিনই আইফোন কিনতাম না যদি আমার পেজ বা চ্যানেল হ্যান্ডেল না করতো। কারণ বিয়ের আগে মানে 6 মাস অন্তর অন্তর আমার বাবা আমাকে ফোন কিনে দিত, আর 6 মাস অন্তর অন্তর আমি ফোনটাকে হারাতাম, কারণ এতটাই কেয়ারলেস আমি ছিলাম। আর এখন আমি এরকম হয়েছি।
তো বলতে পারছে না, আমাকে বিশ্বাস করে কিনা, চলে যাচ্ছে। এই লোক খাবে না, বাচ্চা খাবে না পিৎজা,
ওর জন্যই আসা না, ভাবো নাহলে আমরা পিৎজা কেউ খাই।
তাহলে চিকেনের ভেতর থেকে খা।
চিকেনটাও খেয়েছে, বলছে দুটোই ঝাল, এটাও ঝাল ওটাও ঝাল, কোনোটাই খেতে পারলাম না।
কি অবস্থা, এবার ফেলবে নিচে, ফেলবে মাটিতে, কি মুশকিল, দেখি খাই কিনা।
আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে ব্লগ ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, কেন হবে সেটা কালকে ব্লগ দেখলেই জানতে পারবে। See you in the next blog, কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.